আমাদের গোলাপনগরেও নাকি একটা চায়ের দোকান আছে, আর সেখানে নাকি অনেক মজাদার দুধ চা পাওয়া যায়। শুনেছি অনেক দূর দূরান্ত থেকে লোক নাকি ছুটি আসে এই চা খাতে। তো চলেন কথা হবে চা খাতে খাতে। ঠিকই ধরেছেন, চলে এসেছি গোলাপনগরের বিখ্যাত রবিউল টি স্টলে। সবাই বলে রবিউল ভাইয়ের হাতে নাকি জাদু আছে, তাই তো এই জাদুর স্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আজ আমরাও সেই জাদুর স্বাদ নিব। জাদু মাদুর কথা বাদ দেন ভাই, আমি তো অবাক হয়েছি যখন শুনলাম এখানে নাকি দৈনিক দেড় মণ দুধের চা বিক্রি হয়, তাও আবার গরুর খাঁটি দুধ দিয়ে। শুধু কি দুধই নাকি, আরো থাকে মজাদার দুধের স্বর, সাথে তো রয়েছে এই গরম গরম পোড়া রুটি। এই চায়ের দোকানের আড্ডা দেখলে মনে হয় আমরা এই মুঠোফোন থেকে মুক্তি পেয়ে গেছি। আসলে আমরা এমন এক যুগে আছি যেখানে সবাই মুঠোফোনে বন্দী, হারিয়ে যাচ্ছে পুরোনো দিনের বন্ধু বান্ধবদের মাঝে সেই আড্ডাটা। বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের সুযোগ হলো এই মজাদার চায়ের স্বাদ নেবার। বন্ধু, অনেককে ধন্যবাদ এত সুন্দর একটা টিট দেওয়ার জন্য। দোয়া করি সে যেন মাঝে মধ্যে এমন টিট দেয় আমাদের।
গোলাপনগরের বিখ্যাত চায়ের দোকান আমাদের রবুল ভাইয়ের চা স্টল। এখানে বহুত দূর দূরান্ত থেকে বহুত মানুষ আসে প্রতিদিন এই চা খেতে। দুধ চা আসলে অসাধারণ, দুধ চা আর পোড়া রুটি। তো আপনারাও একবার ট্রাই করতে পারেন, আমাদের গোলাপনগরের বিখ্যাত এটা রবুল ভাইয়ের পোড়া রুটি আর দুধ চা।